আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম কিয়ামের সুপার সিরামিকের একটি নতুন একটা সেট, লাইট গ্রিন সেট। সেটাতে হচ্ছে আপনার হচ্ছে সুপার সিরামিক করা। এটাতে আপনি হচ্ছে দুধ, ডাল এগুলো জাল করতে পারবেন। 20 সেন্টিমিটার ক্যাপাসিটি এটা। পাশাপাশি পাচ্ছেন একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটারের ফুড গ্রেড সিরামিক কোটেড, যেটা আপনার হচ্ছে তারের সোফা বা হচ্ছে মাজনি দিয়ে মাজলেও সেটা উঠবে না। আর এটাতে আপনার 1 বছরের গ্যারান্টি পাবেন। পাশাপাশি একটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা কড়াই পাবেন। কড়াইগুলো হচ্ছে আপনি ইন্ডাকশন বেসড করা আছে, যেটা আপনি ইন্ডাকশন চুলাতে ইউজ করতে পারবেন। একটা পাবেন হচ্ছে ক্যাসারোল সসপ্যান, পোলাও বা বিরিয়ানি রান্না করার জন্য। এটার সাইজ হচ্ছে 26 সেন্টিমিটার। এগুলো সম্পূর্ণ হচ্ছে ফুড গ্রেড এবং হচ্ছে ইকো ফ্রেন্ডলি। এটাতে আপনি হচ্ছে তারের মাদুলি বা হচ্ছে যে কোনো ধরনের তারের শোভা দিয়ে এটা মাজতে পারবেন, যেটা আপনার হচ্ছে কোটিং এর কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং হচ্ছে কোটিং এর জন্য 1 বছরের গ্যারান্টি পাবেন। সেটা হচ্ছে আমি আপনাকে বসে দেখাচ্ছি। এটা একটা স্টিলের স্পঞ্জ, সেটা হচ্ছে আপনি এটাতে ইউজ করতে পারবেন। পাশাপাশি এখানে আপনি হচ্ছে রান্নার শেষে তারের মাজনি দিয়ে এটা ঘষতে পারবেন। হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে এসে এটা তারের মাজনি দিয়ে ঘষে দেন হচ্ছে এটার কোয়ালিটিটা যাচাই করে নিতে পারবেন। বিশ্বমানের প্রোডাক্ট এখন বাংলাদেশে, ডিজাইন বাই ইটালি, কিয়ামের 7 in 1 cooking set. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।